তো বন্ধুরা, এখন আমরা চলে আসছি আমাদের সেই কোরবানির গরুর কাছে। তো এখন একটু পরে ওরে বুঝে নিত কি করবো। তো যাই হোক, গরুটা আমি নিজেই আবার জবাই করুম। তো আপনারা অপেক্ষা করুন ততক্ষণ। বন্ধুরা দেখছেন এখন একটি গরু জবাই হবে এখানে। তো আমরা দেখছি এই গরুটি এখন বাঁধতেছে, বেঁধে এই গরুটি ফেলে দিবে। বন্ধুরা এখন হচ্ছে আমাদের গরুটি আমি নিজেই জবাই দিব। তো এটা হচ্ছে আমাদের গরু। তো এখানে অনেক মানুষজন দেখছেন, আমার ভাই ব্রাদার সবাই আছে। তো এটার এখন শেষ দেখা দেখে নি। এই যে এখানে হচ্ছে চাকু রেখে দিছে।
আমাদের গরু জবাই শেষ, দেন এখন আমরা কাজ করি, কাজ করার পর আবারও কথা হবে আপনাদের সাথে। তো বন্ধুরা, এখন আমাদের গোস অলরেডি কুপাকুপি শুরু হয়ে গেছে। এই যে মাংস, এই যে মাংস। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে, যা আমরা কাজ করে অনেক আরাম পাইতেছি। ওয়েদারটা অনেক ভালো। এখন কাজ টাজ কইরা আবার ফ্রেশ হব। এখন আমি নিজে নিজেই কুপাই মাংস। তো বন্ধুরা, এখন আমরা ফ্রেশ হইয়া, মানে গরু টরু কাটা শেষ, দেন এখন ফ্রেশ হইছি। তো এখন সমাজে মাংস দিছি, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই সেখানে। তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন, তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবভিয়াসলি ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভ্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।